নারী পুরুষের ভেতর কি খোঁজে? প্রশ্নটা পুরনো, তবে আজও প্রাসঙ্গিক। নারী একজন পুরুষের ভেতর কি চান? এই প্রশ্নের উত্তরে কেউ মজা করেন, কেউ বা আবার দাবি করেন মেয়েরা আসলে কি চান, তারা নিজেরাই জানেন না। কিন্তু সত্যিটা হলো, এর কোনো একক উত্তর নেই। এক এক নারীর ক্ষেত্রে এক এক উত্তর প্রযোজ্য। তবে হ্যাঁ, পুরুষের মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে, যেগুলো সাধারণত নারীরা সবচেয়ে বেশি পছন্দ করেন। কি সেই গুণ? চলুন জেনে আসি। ১. সততা, বিশ্বস্ততা। এটা কেবল নারী-পুরুষ হিসেবে নয়, যে কোনো মানুষের সবচেয়ে বড় গুণ নিঃসন্দেহে সততা। আর কেউই ভালোবাসার নামে প্রতারিত হতে চান না। কাজেই নারীর মনে ঠাঁই পেতে হলে আপনাকে প্রতিটি ব্যাপারে সৎ হতে হবে। বিশ্বাস অর্জন করতে হবে। ২. একটুখানি সেন্স অব হিউমার। জানি, কথাটা আপনি আগেও শুনেছেন। নারীকে যে পুরুষ হাসাতে পারেন, তার সিঙ্গেল থাকার সম্ভাবনা খুবই কম। কারণ, এই গুণকে মেয়েরা সত্যিকার অর্থেই অনেক বেশি পছন্দ করেন। না, এর মানে আপনাকে গোপাল ভাঁড় হতে হবে না। তবে যে কোনো পরিস্থিতিতে মজা করা, হাসানোর দক্ষতা একটা বড় গুণ। ৩. আত্মবিশ্বাস। সামাজিক, মানসিক সব ধরনের আত্মবিশ্বাসী নারীর পছন্দের তালিকার শীর্ষে। আপনি স্পষ্টভাবে নিজের অবস্থান জানান দিতে পারেন, সুন্দর করে কথা বলতে পারেন বা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারেন। অনেক নারীর কাছে এর চেয়ে বেশি আকর্ষণীয় আর কিছু নেই। ৪. বুদ্ধিমত্তা। না, না, ভয় পাওয়ার কিছু নেই। নারীর মন পেতে হলে আপনার আইনস্টাইন হতে হবে না। শুধু পরিস্থিতি, ঘটনা বুঝে সেই অনুযায়ী আচরণ করতে পারলেই চলবে। শুধু নারীকে আকর্ষণের জন্য নয়, এই বুদ্ধিমত্তা আপনার নিজের জন্যও খুবই জরুরি। ৫. জীবনের লক্ষ্য থাকা। নারীরা ক্যারিয়ার ওরিয়েন্টেড পুরুষকে পছন্দ করে। ছোটবেলায় লেখা এইম ইন লাইফ রচনার মতো মিথ্যা লক্ষ্য হলে হবে না। বরং আপনি সত্যি সত্যিই একটা কিছু হতে চান এবং সেই অনুসারে পরিশ্রম করতে পারেন, বিষয়টা অনেকের কাছেই অনেক প্রিয়। কাজেই আজকেই খাতা কলম নিয়ে ভাবতে বসে যান, আর 10 বছর পর নিজেকে আপনি কোথায় দেখতে চান? ৬. অর্থনৈতিক নিরাপত্তা। অনেকেই মনে করেন, পুরুষের ভালো চাকরি, টাকা পয়সা, এগুলো নারীকে টানে। এগুলো কাকে টানে না বলেন? প্রত্যেক মানুষই জীবনে নিরাপত্তা চান। আর সেই নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ অর্থনৈতিক নিরাপত্তা। ধনী হতে কে না চান? এই পৃথিবীতে কেউ দরিদ্র থাকতে চান?